হ্যাঁ বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও আছি, গলা শুনে বুঝতে পারছো। তো আজকে হচ্ছে কি বুধবার, সোমবার রাত্রে তো আমি বাড়ি এসেছি। কালকে সেরকমভাবে খুব একটা ভিডিও করিনি। আজকে থেকে কাজে কর্মে ফিরেছি, কারণ বছরের শেষ। তো আমি চেষ্টা করেছি পুজোর মধ্যেও তোমাদের ভিডিও দেওয়ার। তো চলো আজকে অনেক দিন বাদে খেতে খেতে গল্প করবো। আর পুজোর পরে প্রত্যেক বছরই আমি একটুখানি ফিরে এসে তোমাদের সাথে একটু গল্প করি, নিজের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি। তো আজকে আমি রান্না করেছি, মাও রান্না করেছে। মাই পালং শাকের চচ্চড়িটা করেছে। এই বছর শীতকালে আমরা খুব একটা বেশি পালং শাক খাইনি, যা ডাল বেড়ে এসেছি নিতে ভুলে গেছি। যাই হোক, এটা খাই, ডালটা নেবো। আর এখানে অল্প একটু পেঁয়াজ কলি আলু ভাজা আছে আর হাঁসের ডিম। মা এই খাবারটা খেয়েছে, আমি তো দুপুরবেলা আজকে একটু ভাত খেতাম, ভাবলাম তোমাদের সাথে একটুখানি গল্প করতে করতে খাই। চলো, খুব একটা খিদে পাইনি জানো তো, কারণ জিমে যাইনি তো অনেকগুলো দিন, ভালোও লাগছে না। আর একটু বেশ এরকম একটু খেতে ইচ্ছে করছিল আজকে হালকা পাতলা করে, তাই খাচ্ছি। ওমা, আমার ডালের বাটিটা দিয়ে যাও না, বেড়ে রেখে এসছি, নিয়ে আসিনি। আমি এটা আইফোন 17-এর ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছি। কি ভালো ফ্রন্ট ক্যামেরাটা, ব্যাক ক্যামেরার থেকে তো মনে হয় ফ্রন্ট ক্যামেরাটা বেশি ভালো লাগছে। সব সবজি দিয়ে মা করেছে পালং শাক। বড়ি দাওনি পালং শাক একটু?
কেন, বড়ি ছাড়া খারাপ লাগছে?
না, ভালো লাগছে, আমি বড়িটা খেতে বেশি ভালো লাগে, মুখের মধ্যে কড়মড় করে। আমাদের পুজো ভালো মতো মিটে গেছে। আর এবার অনেকে এসছে আমাদের পুজো দেখতে, thank you so much. মোটামুটি যারা আমার সাথে কন্ট্যাক্ট করেছে আমি চেষ্টা করেছি তাদেরকে অ্যাড্রেস দিতে, অনেকেই এসছে। একজন পার্বতী ম্যাডাম যিনি এসেছিলেন তার এক বন্ধুকে নিয়ে, তিনি তো ভাসানের আগের মুহূর্তে এসে মায়ের দর্শন করেছেন। ভীষণ ভালো লেগেছে, সবাই এসছে, দারুণভাবে পুজো মিটলো। তবে এবার আমাদের ছবিগুলো খুব একটা মনের মতো আসেনি। কেন জানো তো, আমার মনে হয় আমরা পুজোর দিন যে শাড়িটা পরেছি ওই শাড়িটার সাথে না কন্ট্রাস্টে যদি ইয়েলো বা সবুজ ব্লাউজ পরতাম তাহলে বেশি ভালো হতো। একে তো লাইট পড়ছে, তারপর পাড়ের এখানটা গোল্ডেন, যে ক্যামেরা মানে ভিডিও ছবি তোলা হচ্ছে পাড়টা ফেড হয়ে যাচ্ছে, অথচ কালারটা এত ব্রাইট, ছবি ওঠার কথা খুব ভালো। আমার বড় বৌদি খুব ভালো ভালো ছবি এসছে, আমাদের ছবিগুলো খুব একটা ভালো আসেনি।
পুজোর পরের দিন যে নিয়ন গ্রিনটা পরেছিলাম, ওইটা পরে খুব সুন্দর সুন্দর ছবি আসছিল। দেখেছো, খেতে বসলেই কে ফোন করে আমারে। যাই হোক, চলো ডাল খাই। গলাটা এত খুসখুস করছে না গো, কি বলবো, এত চেল্লামিল্লি হয় পুজোর মধ্যে। অনেকের আমাদের সাজগোজ দেখে মনে হচ্ছে যে বিয়ে বাড়ি না পুজো বাড়ি। আমাদের পুজোটাতে গেলে বুঝতে পারতে তোমরা বিয়ে বাড়ি না পুজো বাড়ি। চেষ্টা করেছি যতদূর সম্ভব ভিডিও করার, না বেশিরভাগ ভিডিওটাই মিষ্টি করেছে। আমি তো ব্যস্ত ছিলাম, ও সব কিছু মাঝে মাঝে এসে এসে আমার ভিডিও করে দিয়ে গেছে। শেষের দিকে বরণের সময় ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তো অন্য ক্যামেরা দিয়ে কিছু ভিডিও করেছিল, সে সময় একটু অসুবিধা হয়ে গেছে, বাকি সবই ঠিক ছিল। বলার মতো সেরকম কিছু নেই আজকে। যারা গেছিলো তাদের পুজো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। একটি বাচ্চা মেয়ে আর একটা বাচ্চা ছেলে গেছিলো পুজোতে, ভীষণ ভালো লেগেছে আমার। ওর আইডিটা মনে হয় বাটার কাপ এরকম সামথিং। এত চেল্লামিল্লি হয়েছে, গলার অবস্থা খারাপ, তাও তো আজকে কথা বলতে পারছি। সোম মঙ্গল একদমই কথা বলতে পারিনি।
হাঁসের ডিম খাচ্ছি, দুটোই নিয়েছি। আমার সত্যি কথা বলতে একখানা হাঁসের ডিম খেয়ে পোষায় না কোনো কালেই। আগে যখন মানে ধরো এসব ছিল না, ফেসবুক টেসবুক, আমাদের দোকান ছিল, আমি একদিনে জানো তো 10টা 12টা ডিম করে রেখে দিতাম। মোটামুটি দুদিন আমাদের খাওয়া হয়ে যেত। তো ডিম করলেই 10টা 12টা ডিম করে রাখতাম। অনেক খাবারের রিকোয়েস্ট আছে এখনও পর্যন্ত। আরও দুদিন আমার খাওয়ার আসরে সব পুরোনো ভিডিও যাবে। নীলাদ্রির আর আমার বিরিয়ানি খাওয়ার ভিডিওটা হচ্ছে পুজোর আগে করে রাখা লাস্ট ভিডিও। রবিবার দিনটা না আমি ভিডিও পোস্ট করতাম, বাড়ি থেকে পোস্ট করে নিয়ে গেছি। ওখানে যে থাম্বনেল টাইটেল ডেসক্রিপশন দেবো ওই দিন সন্ধ্যাবেলা, সেটাও পারিনি। মানে আমাদের শীতল ভোগ দেওয়া হয়তো মাকে সব, মানে দুপুরবেলা ওই সব করে করে দুপুরবেলা একদম একদম রাশ টাইম, খেতে বসেছে সবাই 2টো 2:30। শীতের বেলা দেখো মনে হচ্ছে এটা হাঁসের ডিম। শীতের বেলা এত লেট হয়ে গেছে, আমরা যখন খেয়ে উঠেছি দেখলে তো তোমরা। আর তারপরে সময় পাইনি কিছু করার, ভিডিওটা পোস্ট করার, নাহলে একদিনও মিস যেত না। কালকে 25th of December.
আমার ভিডিওতে বলেছে ওনাকে এই ভোগ রান্নার সময় কথা বলতে নেই। আমি ভোগ রান্নার সময় কথা বলতে নেই না। লাস্ট 4 বছরে আমি ভোগ রান্না করাও দেখিয়েছি এবং বাড়িতে যে কোনো পুজো হলে ভোগ রান্না দেখাতাম, কিন্তু পরে জানতে পারলাম ভোগ রান্নাটাও দেখাতে নেই, তাই এই বছর আর ভোগ রান্না দেখাইনি। আর ভোগ বাড়ার সময় ঠিকই বলেছে কথা বলতে নেই, নেক্সট টাইম থেকে অবশ্যই সেটা মেনটেন করবো। আর খেতে পাচ্ছি না, ভালো লাগছে না। কেন খেতে পাচ্ছি না জানো? আমার মা আজকে গন্ধ চাল রান্না করেছে, আমি আবার গন্ধ চালটা না ঠিক খেতে পাই না, ভালো লাগে না। তারপর ওই যে বললাম খিদেটাও ঠিকঠাক পাচ্ছে না। নর্মাল ভিডিওর মতো হয়ে গেল। নর্মালি আমি খেতে বসে মানে গল্প করতে করতে খেতে বসে এত তাড়াতাড়ি ভিডিও শেষ করি না। আজকে খাবার মানে গল্প করার মতো আমার কাছে কিছু নেই, তাই জন্য আর কিছু বলতে পারলাম না। চলো, নতুন বছর আসতে চলেছে, আমার সেরকম কোনো প্ল্যান নেই। অনেক ভালো ভালো করে কাজ করতে হবে, এটাই প্ল্যান। অনেক আনন্দে থাকতে হবে, একা থাকতে হবে, ভালো থাকতে হবে, এটাই হচ্ছে কি প্ল্যান। তো চলো আজকের মতো টাটা।